মাস পর দেখি ছাল উঠছে।
ঠিক আছে, নতুন ব্রাঞ্চটা খুলে।
হ্যালো বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা আমার স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছো। প্রচণ্ড রোদ উঠেছে, ব্যালকনিতে এসেছি, এত রোদ যেখানে দাঁড়াতে পারছি না। যাই হোক, সকালটা তো শুরু করলাম নতুন একটা ভিডিওর সাথে। আর স্নান পুজো টুজো হয়ে গেছে, তাড়াতাড়ি সকাল সকাল পুজোটা করে নিই জানোই। আর এদিকে আজকে তিন দিন চার দিন হয়ে গেল মিস্ত্রিরা আসেনি, একজনও মিস্ত্রি আসেনি। প্রচুর কাজ ঘরে, আমাদের এরকম যা অবস্থা সে আর কি বলবো। চারিদিকে খোলা, এত রোদ, ঘরে একটা পর্দা নেই, মানে ঘরে দাঁড়াতেও পারছি না, এত গরম লাগছে। ওই একটা ঘরের মধ্যে কোনো রকমে গুতোগুতি করছি। যাই হোক, রান্নাবান্নার খুব একটা চাপ নেই আজকে, সেটা কেন নেই পরে বলছি। তবে সকালবেলা শুধু ডাল ভাতটা করেছি, সে তোমাদের দাদা খেয়ে চলেও গেছে। আর একটু টিফিন বানিয়েছি, রুটি আর তরকারি করে ফেলেছি গো সকাল সকাল, আর পারা যাচ্ছে না, এত গরম লাগছে দুপুরবেলা। তো এখন একজন মিস্ত্রি ফোন করলো, সে আসছে, ইলেকট্রিক মিস্ত্রি। তো সে এসে কিছুটা কাজ করবে আর কি, ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে, সম্পূর্ণ ইলেকট্রিক কাজগুলোই বাকি রয়েছে। তো উনি এসে কাজকর্মগুলো করবে। খুব গরম লাগছে জানো তো। তো আমার এদিকে বাসন টাসন পড়ে আছে, বাবাইকে টিফিন দেবো। তো চলো ভিডিওটা শুরু করলাম।
এদিকে দেখো ইলেকট্রিক মিস্ত্রি এসে গেছে আর ওর কাজকর্ম শুরু করে দিয়েছে। এই যে বোর্ডগুলো লাগাবে।
আপনি পরে ওটা পরেও লাগানো যাবে ওগুলো, এখনও কাজ আছে আপনার, সে করা যাবে।
এটা কোন ঘরের?
এইটা এখন এই ঘরের করছি,
আচ্ছা,
ওটা ওই ঘরে করেছিলাম, তখন এই ঘরে এইটা খুলে নিয়ে ওই ঘরেই করে দেবো।
হুম।
এইটা খুলে গেছে আর
এই ফ্যানের রেগুলেটর এত মোটা হয়?
হুম
ফ্যান ফ্যানের যে রেগুলেটর,
এইটা
হ্যাঁ, এত বড় বড় হবে?
এটা ছোটোই, বড় তো নয়, ছোটোই।
হ্যাঁ, না সে তো আগের তুলনায় অনেক ছোটই।
এখন তো যেটা।
দুজন ইলেকট্রিক মিস্ত্রি এসছে, তো এসেই চা খেতে চাইলো। আমি চা না দিয়ে ওদেরকে একটু শরবত করে দিচ্ছি, ট্যাং শরবতটা। চায়ের থেকে এটা বেশি ভালো খাবে। আর এখন সময় হলো পৌনে তিনটে বাজে। বাবাইয়ের আমার লাঞ্চ রেডি করছি। আর আজকে লাঞ্চে কিন্তু দারুণ জিনিস আছে, মানে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। প্রচণ্ড গরম, আর তেমন করে কিছু রান্নাও করতে ইচ্ছেও করলো না, করিও নি। তো দুপুরবেলা একটুখানি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে সিদ্ধ ভাত করে নিয়েছি। তো এটা তো খেতে ভীষণ ভালো লাগেই। আর তার সাথে নতুন যে ঘিটা এসেছিল, রশিয়ার ঘি, তো সেই ঘিটা দিয়ে আজকে আমরা প্রথম বানকি ভাত খাবো। মানে এই ঘিটা তো একদম অরিজিনাল ঘি, যেটা বাবাই আনলো, আগের ভিডিওতেই দেখিয়েছি। তো রুটি খেয়েছিলাম এটা দিয়ে, রুটি মাখিয়ে, সে ভীষণ ভালো হয়েছিল, মানে ভালো লাগছিল, পুরো হচ্ছিল যে একদম অরিজিনাল সেই আগে যেমন ঘি খেতাম ছোটোবেলায় সেরকম একটা মানে সেন্ট লাগছিল, আর খেতেও ওরকমই লাগছিল। তো দুজনে দু চামচ নিয়ে নিলাম, ভাত দিয়ে ট্রাই করব কেমন লাগে। আর যাই হোক, আজকের দুপুরের খাবারটা কিন্তু আমাদের দারুণ ছিল। মিস্ত্রিরা এইমাত্র কাজ করে চলে গেল, আর দেখো সারা ঘরময় নোংরা। আজকে এই যে সুইচ বোর্ডগুলোকে লাগিয়েছে, তাও অর্ধেক লাগিয়ে চলে গেছে। তো এরকম সমস্ত নোংরা নোংরা হয়ে আছে, এগুলো একটু একটু আমি ঝাড় দিয়ে দেবো এখন, এত নোংরা দেখা যায় না। দেখো এখান এখানে হচ্ছে প্যারিসের নোংরা, যত প্যারিসের নোংরা এখানে ফেলে গেছে। সকালবেলা চা খেতে চেয়েছিল, চা দেইনি, কোল্ড মানে ইয়ে দিয়েছিলাম, ট্যাং দিয়েছিলাম, ম্যাঙ্গো ট্যাং দেখালামই তো। আর এখন যাওয়ার আগে একটু চা করে দিলাম। আসলে ওরা কাজ করে না, কাজ করতে করতে একটু চা হলে ভালো হয়। তা প্রচণ্ড রোদের মধ্যে তো এসেছিলো, একটু সময় বসার পরে ওই একটুখানি শরবত বানিয়ে দিয়েছি। আর এইমাত্র জাস্ট এইমাত্র চলে গেল। আমি ঘরটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে হবে। সকালবেলা তাড়াহুড়ো করে স্নান করেছিলাম, ভালো করে স্নান হয়নি। দেখো কি নোংরা। ঝাড় দিয়ে নিই, তারপরে আবার স্নান টান করে আবার আসছি তোমাদের সামনে। আর এখন হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে, রেডি হয়ে আমরা বিয়ে বাড়ি যাব। এই শাড়িটা বার করে নিলাম। এই শাড়িটা তো সেদিনকে এনেছিলাম, দেখিয়েছি তোমাদের। তার সাথে একটা পুরোনো শাড়ির পেটিকোট আছে, এটা পরে নেবো। আর ব্লাউজটা বানাইনি, আমার একটা পুরোনো ব্লাউজ ছিল, তো সেই ব্লাউজটা এই শাড়ির সাথে পরবো। আবার শাড়ির সাথে কিছু গয়নাও রেডি করে নিয়েছি। শাড়ির সাথে মানে ছিল সবই পুরনো ছিল, তো দেখলাম এই সেটটা বেশ ভালো মানাবে, মানিয়েছে না?
দারুণ।
এই চুড়িগুলো পরবো, শাখাটা খুলে নেবো, দিয়ে এইগুলো পরে নেবো। আর কি পরি? আর দেখি যদি এই কানেরটা যাবে কিনা জানি না, এই কানেরটা গেলে ভালো, কানেরটা যাবে কি জানি, না গেলেও পরে নেবো, যাবে না।
চলে যাবে।
আর তার সাথে তার সাথে তার সাথে হার একটা পরতে হবে তো নাকি?
হ্যাঁ, হার তো পড়তেই লাগবে।
হার পরতে হবে, তো এই হারটাই পরে নেবো।
হুম।
এই যে হারটা তো অবস্থা খারাপ, এই এই হারটা পরবো, মানাবে? মানাবে না, তবুও পরতে হবে।
হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক আছে, তো চলো আমি ড্রেসটা করে নিয়ে সেজে গুজে তোমাদের সামনে আসছি।
বাবা কটা বেজে গেল গো?
হুম, নটা বেজে গেছে।
কটা বাজে? সত্যি নটা বাজে?
হ্যাঁ, সত্যি নাকি?
এই বাবা, দাঁড়াও, আর কিছু নেওয়ার নেই, সব রেডি হয়ে গেছি। আর কি নেবো, আর কি নেবো, আর কি নেবো, সবই তো হয়ে। তো আমরা তো সবাই রেডি হয়ে গেছি। এই যে বিয়ে বাড়ির সাজে শাড়িটা দেখালাম, কি অবস্থা আমার ঘরে, ঘরে বসারও জায়গা নেই। তো এই যে শাড়িটা পরেছি, আর শাড়িটা কি হয়েছে জানো, ওই ব্লাউজ পিসটা কাটা হয়নি, যার জন্যে শাড়িটা একদম লেহেঙ্গার মতো হয়ে গেছে। আর এই যে কাজটা রয়েছে, সেই কাজটা উপরে ঢাকা পড়ে গেছে এই কাপড়টায়। আঁচল কাটার সময় পাইনি, বাড়িতে এই মিস্ত্রিরা কাজ করছে, আর যে যাবো কাটবো এই আর সময় পাইনি।
হ্যালো,
আমি তো রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমার ছেলেও রেডি হয়ে গেছে।
এই নাগের বাজারে।
আর ওইদিকে ক্যামেরার পেছনে তোমাদের দাদা রয়েছে, আর এদিকে বাবাই গাড়ি বুক করছে।
ঠিক আছে, আমি লোকেশনে আছি, আপনি আসুন।
ঠিক আছে, সবাই মিলে যাচ্ছি এখন গৌরবের বউয়ের রিসেপশনে, গৌরবের বউয়ের রিসেপশন। তো যাই হোক, পরশু দিনকে বিয়ে হলো, বাবাই তো সেখানে ছিল সারা মানে দিন রাত, যাই হোক। আর আমরা আজকে যাচ্ছি রিসেপশনে। তো এই যে নতুন ব্যাগটা নিলাম, সেনকে নিয়ে এসেছি, একদম শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে না?
তুমি বলছো এটা ভিডিওতে দেখিয়েছিলে, কিন্তু আমি দেখতে পাইনি।
দারুণ হয়েছে।
ওই ও দেখাইনি তাহলে। তো এই ব্যাগটা নিয়েছি, আমার এরকম আর একটা ব্যাগ আছে, ওটা হচ্ছে গোল্ডেন কালার, তো ওটা একটু বড়।
গোল্ডেন কালার,
তো এই ব্যাগটা শাড়ি, হ্যাঁ, তো এই ব্যাগটা একদম নতুন দেখলাম, ভালো লাগলো, নিয়ে নিয়েছি।
একটু মোটা টাইপের, চ্যাপসা না।
আর এর মধ্যে এমন কিছু যাবে না, দুটো মাত্র মোবাইল রাখা যাবে আর একটা রুমাল, ব্যাস, আর কিছু না।
এটা রুমাল বা চা চাবি।
সবই রাখার জন্য এই যে এই আছে, ঢোলটা আছে, এইগুলো, ঠিক আছে। তো চলো আমরা সবাই বেরিয়ে পড়ি। আর এখন প্রায় নটা বাজতে যায়, ঠিক আছে। আর ক্যামেরার পেছনের লোকটা, এইদিকে সবাই তো রেডি, আর ক্যামেরার পেছনে এই লোকটা ছিল ওখানে দাঁড়িয়ে।
বাবার সাথে আমার আমার বাবার সাথে আমার ম্যাচ হয়েছে।
হ্যাঁ, আজকে বাবা আর মেয়ে ম্যাচিং করেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলে নিই।
গোল্ডেন ব্ল্যাক, গোল্ডেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে বাবা আর ছেলে ম্যাচিং, আর এদিকে হচ্ছে
হ্যাঁ বল। হ্যাঁ, তুই কি নিয়েছিস তুই?
মা আর ছেলে ম্যাচিং।
তুমি বললে মা বাবা আর ছেলে
হ্যাঁ, তার লাগবে না কিচ্ছু।
না, মা আর ছেলে ম্যাচিং, আর এ
ম্যাচিং, মা আর ছেলে
ঠিক আছে, তুই দাঁড়া, আমি তো পরেই বেরো, দাঁড়া, গাড়ি পাচ্ছি না আমি।
বাবা আর মেয়ে ম্যাচিং, ঠিক আছে,
এখানে
হ্যালো।
ওরকম স্টাইল।
সত্যি করে কি
তো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি, আমরা গাড়ি করে যাচ্ছি। আর বাবাই ও বাইক নিয়ে এলো, ওর একটা বন্ধুও যাবে, সেও একটা গাড়ি নিয়ে এসছে। তারা একটু রাত করে ফিরবে বলে আলাদা আলাদা গাড়ি নিয়ে যাচ্ছে। আর আমরা তো ঘন্টাখানিক থেকেই ফিরে আসবো।
আমাদের আজকে নিরামিষ, জানি না কি পাবো, যদি নিরামিষ পাই তাহলে।
না না, একদম নিরামিষ না, নিরামিষ হয়ে গেছে, সারাদিন নিরামিষ করেছি, আবার রাতের বেলা নিরামিষ কিসের?
তাহলে না না তোরা খা খেয়ে যা, আমি রাত বারোটার পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে। চলো, রাস্তা তো প্রচণ্ড জ্যাম আজকে, মনে হয় প্রচুর মানে বৌভাতের ডেট আছে, প্রচুর গাড়ি তো পাচ্ছিলামই না, প্রায় আধা ঘন্টা ধরে ট্রাই করে করে গাড়ি পাওয়া গেল।
আরে গুরুদেবের মেয়েরাও বউ হাত না?
দেখো যেতে, হুম, একটু আগে তো কথা ফোন করলো আমাকে, শুনেছিস তুই?
না, আমি করেছিলাম না।
হ্যাঁ, একটু আগে আমাকে ফোন করলো, এই সব কেমন হয়েছে, আমরা দেখেছি কিনা।
আচ্ছা, কি বললো?
সবই দেখেছি।
এরপরে বললাম না যে তোমরা আসছো কি আসছো।
হ্যাঁ নিশ্চয়ই বলবে নাই কি, বাবাকে জিজ্ঞেস কর, এক্ষুনি ফোন করেছিল। তো চলো বন্ধুরা যাওয়া যাক, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে।
মুখটা কালো হয়ে গেছে। ইয়ে কালি কালি আ
আর এই ব্রিজটা নিয়ে কত লোকে কত কি বলতো না, ভূত আছে।
ভূত এই ব্রিজে।
দাদা আসেনি এখনো?
না,
আমাকে না তুলে আগে আগে চলে যাচ্ছিস?
তুমি তুলে এসেছো।
একটা গল্প করতে করতে আমি তোকে দেখেছি।
খুশি তো সবার সামনে এখন বলে যে মেয়ে খোঁজ মেয়ে খোঁজ।
ওমা বলতে হবে না, ওরা যখন জিজ্ঞাসা করছে।
কেন যেত?
দেখেছিস? অনেক বেশি দেখ, ভালো করে দেখ।
স্টেজ ছিল তো আদৌ না, দেখে তো মনে হচ্ছে না।
এগিয়ে যা। কার খেতেই যখন হবে দাঁড়িয়ে থেকে লাভ নেই।
বাচ্চাটা খালি লাফাচ্ছে যাচ্ছে।
তাহলে কি সুন্দর লাগছে এখান থেকে। ভালো মোটামুটি,
মিষ্টি অনেক।
অনেক মিষ্টি। হ্যাঁ জানি এটাই হবে।
একদিন প্ল্যান কর বসি।
আচ্ছা একদম অল্প, একদম অল্প।
মিষ্টি না।
দাঁড়া
কি ওঠো,
দাঁড়া একটু শুয়ে নি, খুব কষ্ট হয়েছে।
উঠে পড়ো।
আমার পেটটা একটু ব্যথা করছে আজকে, আমার পেট ভালো নাই আজকে, আমার মনটাও ভালো নাই।
কি বাবা কি আরামে গেলাম, গাড়ি করে গেলাম, গাড়ি করে এলাম।
তারপর হেঁটে হেঁটে উঠতে হয়েছে, তো lift খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এই যে একটুখানি lift ছিল না, lift হেঁটে হেঁটে উঠলাম সিঁড়িতে, তাতেই এত কষ্ট হয়ে গেছে।
এই তুলে একটু পালা হয় প্লিজ।
আর খাওয়া দাওয়াটা দারুণ ছিল আজকে জানো, সব খাওয়া দাওয়া ভালো ছিল। তোমার কেমন লেগেছে খাবার?
আমার তো খুব ভালো লেগেছে।
সত্যি আজকে খাবার দাবারটা খুব ভালো ছিল, কিন্তু কি বলো তো বেশি খাওয়া গেলে অসুবিধা, বাড়ি আসতে অসুবিধা হবে, কষ্ট হবে, তাই ঠিকঠাক খেয়েছি।
হুম।
কিন্তু এই যে lift, প্রত্যেকটা দিন lift বন্ধ হয়ে যাচ্ছে রাতের বেলা। হয়
এই জানি না কি হচ্ছে নাকি, আমি বুঝতে পারছি না।
হয় কারেন্ট যাচ্ছে, আর তো কারেন্ট না গেলেও lift চলে যাচ্ছে, lift বন্ধ হয়ে যাচ্ছে।
আজকে সকালবেলায় শরীরটা খারাপ ছিল, তখন দুবার কারেন্ট গেছে, আমি তখন ঘুমিয়েছিলাম।
কারেন্ট তো একটু যাচ্ছে, আর lift না চললে যে কি কষ্ট সে কি বলবো,
আসলে মানে এত এসি চলছে না, টানতে পারছে না আর কি।
ভোল্টেজ টানতে পারছে না।
হুম।
আমি তো সবার ঘরে ঘরে এসি।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে, ভালোই এলাম। আসার সময় টোটো করে এসছি, আরও ভালো এসছি, হাওয়া খেতে খেতে এসছি।
হাওয়া খেতে খেতে এসো, আর তার সঙ্গে পানটাও তো খেতে খেতে এসছে।
হ্যাঁ পান, পানটা তোমাদের দেখাইনি জানো তো, পানটা হাতে করে নিয়ে, মানে গাড়ি এসে গেছিলো, বুক করা হয়েছে।
পানটা ভালো ছিল না, কেমন কেমন
এই পানটাও ভালো ছিল, আমার পানটা ভালো ছিল। আসলে খেতে খেতে গাড়ি বুক করা হয়েছে, এর মধ্যে মানে টোটো বুক করা হয়েছিল, টোটো চলে এসছে।
কেমন পোড়া পোড়া টাইপের লাগছিল,
আর মানে পানটা যে দেখাও সেটা আমি ভুলে গেছি।
আর অন্ধকারও ছিল, দেখানো যেত না।
হ্যাঁ যাই হোক, খাওয়া দাওয়া দারুণ হয়েছে, শুধু একটাই কষ্ট হয় লিফটে উঠতে।
এবার হচ্ছে একটু এসে শুয়ে পড়েছি, পাটা ধুয়ে এসে শুয়ে পড়েছি, আর পাচ্ছি না। জামা কাপড় ছাড়বো, তারপরে এই যে মুখে রং চং যা মেখেছি এইগুলো সব তুলতে হবে। সব থেকে মাখা তো বাস একটা বার একটা মাখতেই মেখেছি, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে তুলতে হবে এটা নিয়ে হচ্ছে বড় সমস্যা।
এত কষ্ট করে দু ঘন্টা তিন ঘন্টা ধরে মেকআপ করি, এটা তুলে দিতে হয়। তুই কি এর থেকে ভালো পার্মানেন্টই করে রাখি।
পার্মানেন্ট করবি কি করে?
হ্যাঁ, এই জানি কি করে করতে হয়।
প্লাস্টিক সার্জারি করতে হবে।
দরকার নেই, আমার সুন্দর মুখ আছে, সুন্দরটাই থাকুক। ট্যাটু এখন দেখি আমি ফোনে দেখছিলাম আজকে একজন ঠোঁটের মধ্যে ট্যাটু করেছে, কি আবার ওরা পিঙ্ক কালার করেছে, তাহলে তার এক দু মাস পর দেখি ছাল উঠছে,
ওটাই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এরপরে বিশাল মানে ব্যাপার আছে।
মাথার এইখানটা পর্যন্ত করছে।
দেখো এইসব সব ছিঁড়ে টিড়ে ফেলেছি, এই যে খুলেও গেছে, এই এটা খুলে গেল কি করে।
ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে সকাল থেকে আরেকটা নতুন ভিডিওতে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।
এবার প্যান্টটা চেঞ্জ পড়ে গেছে।
আজকের মতো Tata, good night.
tata Tata. প্যান্টটা দামি।